ফের ভাঙন লাল ঝান্ডায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কয়েক হাজার কর্মী। এদিন দৌলতপুর অঞ্চলে লতাশি প্রাথমিক বিদ্যালয়ে একটি যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে মন্ত্রী তজমুল হোসেনের হাত ধরে দৌলতপুর অঞ্চলে ডাহুয়া, বালাপাথর এবং লতাশি বুথের সিপিএম এর তিন পঞ্চায়েতের বুথ মেম্বার সহ প্রায় দেড় হাজার সিপিএম কর্মী এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
বামফ্রন্ট থেকে তিনজন মেম্বার, নির্বাচিত মেম্বার, তিনারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমাদের দলে যোগ করলেন, তারই আমাদের প্রোগ্রামটা ছিল।
কোন অঞ্চলের ছিল তারা?
এটা দৌলতপুর অঞ্চল জিপি অন্তর্গত।
নাম কি কি এবং কোথাকার ওরা মেম্বার?
এটা আমাদের একটা বালাপাথার, এটা বালাপাথার একটা একটা বালাপাথার, একটা ডাউয়া আর একটা লাতাসি, তিনটা বুথ থেকে আমাদের প্রার্থী তিনজন আমাদের দলে,
তো তারা যে যোগদান করলো, কত কর্মী নিয়ে যোগদান করলো?
প্রায় হাজার খানেক কর্মী নিয়ে তারা আমাদের সাথে যোগদান করলেন।
তোদেরকে কি বার্তা দিলেন?
এরা তার আগে আমরা বার্তা দিলেন যে আমাদের দলের সাথে আমাদের পরিবারের লোক হলো আজকে থেকে, এবং আমাদের তারা সাথে থেকে মমতা দিদির উন্নয়নের পাশাপাশি আমাদের মেম্বারদের সাথে নিয়ে আমাদের প্রধান আছে আমাদের অঞ্চল।
লোকসভা ভোটের আগে এই যোগদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন শাসক দল। ওই দিন বুথের C P M booth member Nowshera Bibi, Mohammad Ismail এবং শেফালি খাতুন আজ তৃণমূলে যোগদান করলেন। তাদের দাবি, দিদির উন্নয়নের জন্যই তারা তৃণমূলে যোগদান করছেন। তৃণমূলের থেকে তারা মানুষের সেবা করতে পারবেন, তাই সিপিএম ছেড়ে তারা তৃণমূলে যোগদান করছেন। দিনের এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী তাজমুল হোসেন, এছাড়া উপস্থিত ছিলেন জহির উদ্দিন বাবর সহ একাধিক নেতৃত্ব। যোগদান প্রসঙ্গে মন্ত্রী তাজমুল হোসেন জানান,
সিপিআইএম।
কেন তৃণমূলে যোগদান করলেন?
আমরা এদের যে উন্নয়নমূলক কাজকর্ম আর যে জোয়ার বইছে সেটাতে আমরা দেখে বহু চিন্তাভাবনা করে আমরা দেখলাম যে তৃণমূলে গেলে মানুষের সেবা করা যাবে, মানুষের উন্নয়ন করা যাবে, এই নিরিখে আমরা তৃণমূলে যোগদান করলাম।
দিদির উন্নয়ন দেখে।
কি দায়িত্বে ছিলেন?
দায়িত্ব শ্যামকুলি মেম্বার ছিলাম ও পার্টির পার্টির আমি পার্টি মেম্বার ছিলাম।
কজন যোগদান করলেন আপনার?
তিনজন,
কি কি নাম ওনার?
মোহাম্মদ ইলিয়াস আলী, রোশনারা খাতুন, সাফালি বিবি।
এরা কোন কোন বুথের মেম্বার ছিলেন?
এরা আমি আমি ডাওয়া মেম্বার, ডাওয়া বুথের মেম্বার, একজন লতাশি, একজন বল্লাপাথার।
তো তৃণমূলে এসে কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
কতজন কর্মীদেরকে নিয়ে যোগদান করলেন?
অনেক কর্মী, এই তো দেখছেন তো, অনেক সব কর্মী, হাজার বারোশো, বারো তেরোশো তো হবে, পনেরোশো হতে পারে, তার বেশি হতে পারে।
আপনার নাম?
মোহাম্মদ ইলিয়াস আলী, বাড়ি ডাহুয়া।
বাড়ি?